নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। সকালটা একটু ব্যস্ত ছিলাম, আমাদের মাঠে যে মেশিনটা দিয়ে জল দেওয়া হয় সেটা খারাপ হয়ে গেছিলো, সেটা সারতেই মিস্ত্রি এসেছিলো। একটু চা করে দেওয়া এসব করতে গিয়ে ভিডিওটা আর করা হয়নি। যাকে বাঁধাকপিটা আমি তরকারি করে নেব, তার জন্য একটু ভাপিয়ে নিয়েছি। তেলের ওপরে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, আর এর ওপরে দিয়ে নেব কুচনা পেঁয়াজ। তো সম্পূর্ণ সিদ্ধ করিনি, জাস্ট একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি। আর দিয়ে দেব একটু হলুদ, আর হালকা করে ভাপ তুলে নেওয়া বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো দিয়ে দেব লবণ, দিয়ে ভালো করে একে কষাতে থাকবো যতক্ষণ না আলুগুলোও সিদ্ধ হয়ে যায় আর বাঁধাকপিটা থেকেও জল বেরিয়ে আসবে, সেটাও খানিকটা সিদ্ধ হয়ে নেবে। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। চলো তাহলে বাকি রান্নাটুকু দেখতে থাকো। কিছুক্ষণ পরে ফিরে এসে দেখো আমার তরকারিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আজকে যেহেতু এটা বড়ি দিয়ে করব, তাই তেলের ওপরে দিয়ে দিলাম বড়ি। এগুলো কিন্তু কুচো বড়ি, আমাদের এখানে একটা জেঠিমা বিক্রি করতে আসে, তার থেকেই নেওয়া। আর এর ওপরে সিদ্ধ করে রাখা তরকারিটা সেটা ঢেলে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তরকারিটা কিন্তু একটু শুকনো শুকনো হবে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা জিরে মৌরি গুঁড়ো না আছে সেই মশলাটা দিয়ে ভালো করে শুকনো শুকনো করে নামিয়ে নেব। তোমরা কেউ শুকটি মাছের ঝাল ভাজা খেয়েছো নাকি জানি না, তবে আজকে করব শুকটি মাছের ঝাল ভাজা। তার আগে তরকারিটা দেখিয়ে দিই যে কেমন হয়েছে বাঁধাকপি দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি। দেখে বলো কিন্তু বন্ধুরা। একটু গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর ভালো করে ধুয়ে নিয়েছি। কয়েকটা পেঁয়াজ কলি আর কয়েকটা শিম নিয়েছি। তেলের উপরে শিমগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে আসছে ততক্ষণ ভেজে নেব। তোমরা কি এইভাবে শুকটি মাছ রান্না করে কখনো খেয়েছো? যদি রান্না করো আমারই মতো তাহলে প্লিজ কমেন্টে জানিও। এটা কিন্তু খুব খুব ভালো লাগে খেতে। শুকটি মাছ রান্নাটা আমার বাপি খেতে খুব ভালোবাসত। যেহেতু বাপি আর আমাদের মধ্যে নেই, তাই বাপিকে মনে করে খুব একটা করা হয় না। আজকে অনেক দিন বাদে করলাম। দেখো শিমগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এই তেলের ওপরে দিয়ে দেবো শুকটি মাছগুলো, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। খুব একটা বেশি ভাজবো না আর খুব নরমও রাখবো না, মিডিয়ামভাবে এটাকে ভেজে নেব। মাছটা ভেজে তুলে নিই, তারপরে তোমাদেরকে বাকি রান্নাটুকু দেখাচ্ছি।
তো মাছটা আমার এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার মাছটা তুলে নিয়ে অল্প পরিমাণে কড়াতে আরেকটু তেল দেব, দিয়ে পেঁয়াজ কলিগুলো তুলে দেব। পেঁয়াজ কলিটা একটু ভাজা হতে থাক। আর এই দেখো শুকটি মাছটা আর শিমটা ভেজে আমি রেখে দিয়েছি। এবার এই পেঁয়াজ কলির মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজ কলিটা নরম হয়ে যাবে। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এটা কিন্তু আমি একবারই দিয়ে দিলাম, তরকারিটার মাপ অনুযায়ী, আলাদা আলাদা করে আর দিলাম না। দিয়ে যতক্ষণ না পেঁয়াজ কলিটা একটু নরম হয়ে আসছে ওকে ভেজে নেব। নাড়াচাড়া করার পরে আমার পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু জল ঢেলে দেব, দিয়ে একটু সেদ্ধ হতে দেব। কলিটা খানিকক্ষণ আমার সেদ্ধ হয়ে গেছে। তার উপরে দিয়ে দিলাম শিমটা। শিমটাও একটুখানি সেদ্ধ হবে, ভাজার সময় প্রায় হয়েই গেছে। আর এই সময় দিয়ে দেব শুকটি মাছগুলো। দেখো দিয়ে দিলাম শুকটি মাছগুলো, দিয়ে এটা একটু ফুটতে দেব, দিয়ে ভালো করে শুকনো শুকনো করে নামিয়ে নেব। তার মধ্যে আর কিন্তু আদা রসুন কিছু দেব না, এইভাবেই এই মাছটা খেতে ভালো লাগে, যেটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে সেইভাবেই করলাম। আর তোমরা এইভাবে করে দেখো বন্ধুরা, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো মাছটা আমার হয়ে গেছে, হয়ে নামিয়ে তোমাদেরকে দেখিয়ে নেব যে আজকের মাছটা আমার কেমন হয়েছে। আর তোমরাও প্লিজ কমেন্টে জানিও যে মাছটা তোমাদের কেমন লাগলো। নিয়ে বাসন টাসন ধোয়া, বাড়ির বাকি কাজগুলো করলাম, কিছু জামা কাপড়ও আজকে কেচেছি, করে খাওয়া দাওয়া করলাম। বেশ আজকে জমিয়ে শুকটি মাছের ঝাল দিয়ে ভাত খেলাম, খুব ভালো টেস্ট হয়েছিল জানো তো বন্ধুরা। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি তাই তোমাদেরকে টেস্টের কথাটা বলতে পারলাম। খুব সুন্দর হয়েছে, তোমরা এইভাবে করে দেখো। আর দেখো আমি জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে এসেছি, মেলেও দিচ্ছি আর তোমাদের সঙ্গে একটু কথাও বলে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমরা আমার ব্লগটা দেখছো এবং তোমাদের যে এত আমি সাপোর্ট পাচ্ছি তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু, তোমরা যারা যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। তো ছাদে চলে এসেছি, এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, কথা বলি, তারপরে বাকি কাজগুলো হবে। না, কিছুটা কাজ করে নিয়েছি, জামা কাপড়গুলো মেলে নিয়েছি।
এ দেখো বন্ধুরা, এগুলো কি বলো তো, এগুলো সেই যে আমলকিগুলো শুকনো করতে দিয়েছিলাম সেগুলো এইভাবে শুকনো হয়ে গেছে, আর বেশ খাওয়ার পক্ষেও ভালো।
ছাদেতে অনেকক্ষণ বসেছিলাম, বসে যেমন রোজ দিন গল্প শুনি, গান শুনি, তোমাদের কমেন্টসগুলো পড়ি, লিখি, এইসব কাজকর্ম করে নিয়ে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল জানো তো আজকে, আর একটু ঠান্ডা লেগে গিয়েছিলো। তাড়াতাড়ি করে একটা সোয়েটার পরে এলাম, এসে গাছগুলোতে জল দিতে আরম্ভ করে নিয়েছি। বেশ একটু সময় লাগে জানো তো এই গাছগুলোতে জল দেওয়া, এদেরকে একটুখানি দেখাশোনা করার, বেশ অনেকক্ষণই সময় এদেরকে দিতে হয়। যত্ন করতে হয় তো কী হবে বন্ধুরা, এই যে যত্নের ফল অনেক অনেক পরিমাণে ফুল দিচ্ছে আমাকে, এটাই অনেক, তাই নয় কি বলো বন্ধুরা?
এখানটায় রেখেছি, দেখেছো গাছটা প্রচুর পিঁপড়ে ধরে গেছিলো, ওকে ভালো করে পরিষ্কার করে এই জায়গাটায় রেখেছি যাতে অন্য গাছে পিঁপড়েটা না লেগে যায়। প্রতিদিনের মতো আজকেও আমার সব ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে। ওই যে জামা কাপড়গুলো আছে ওগুলো কিছুটা ভিজে আছে, কিছুটা শুকনো আছে, ওগুলোকে নিয়ে নিচের ঘরের দিকে যাব। আর বিকেলে একটুখানি যেমন হাঁটতে বেরোই সেই রকম একটুখানি যাব।
ও পিসিমা, আর ভিডিও করে ফেললো শাক তোলার।
শাক তোলার ভিডিও দেখো বন্ধুরা, আমাদের এখানে মাঠে শাক কেমন তোলা হয়। মুখগুলো বোঝা যাচ্ছে না, দূর থেকে বলে। দেখো শাক তোলা হচ্ছে কেমন।
হাঁটতে হাঁটতে মায়ের মন্দিরেতে চলে এসেছি। আর একটু আগে ওই যে শাক তুলছিল, যাদের সঙ্গে একটুখানি ইয়ার্কি করছিলাম, আমার পিসিমা ছিল, ভাইঝিরা ছিল, আর পাড়ার কয়েকটা বউ ছিল, তাই ওদের সঙ্গে একটুখানি ইয়ার্কি করলাম যে তোমাদের শাক তোলার ভিডিও কিন্তু আমি তুলে সবাইকে দিয়ে দেবো। আমার ভাইঝি বলছে ঠিক আছে তুমি তোলো দাও, অসুবিধা নেই, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। চলো তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আজ আসি কেমন।